ফুটপাতের দোকান উদ্বোধন করে না, ওটারে কয় কাঙ্গালি দোকান।
আপনি তো নেন, খাবার নেন না, তাহলে আপনার খাবার কি কোয়া লাগবে না? কম দিয়ে একটু ঝোলা মতো বাড়াই দেন, একটু দেন না কেন? ও আচ্ছা।
কয় টাকা? কত ভাই টোকেন কত?
এটা বান্ধে আনে, আসলাম ভাই, আরেকটা পার্সেল দেন তো। আচ্ছা, আমি দিতেছি, ওই করে দেন। ঢুকতে দিবেন না, এটা আপনি এনে খারাপ, ঢুকতে দিবেন না, ঠিক আছে? ঢুকতে দিবেন না ভাই। এনে আপনি তেল চপড়ি আড্ডি পাবেন না ভাই, ঠিক আছে? সব গোস্ত এনে আপনি তো নেন, খাবার নেন না, তাহলে আপনার আমার কি কোয়া লাগবে এটা? কম দিয়ে একটু ঝোল আলু তো বাড়াই দেন, ঢুকতে দিবেন না কেন? ও আচ্ছা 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 আচ্ছা। মানে রিক্সা চালান আর ওই মানুষ বলে কোনো কথা নাই, কোনো তেল চপড়ি আড্ডি দেওয়া যাবে না ভাই। যথেষ্ট পরিমাণ দেওয়া আছে, একটা তরকারি টোকেন ছাড়া তরকারি দেওয়া যাবে না বড় ভাই, টোকেন দিয়ে দিতে ভাই। 14 বার, 14 বার লইতে পারবেন ভাই, একবার লইলে তো আমার না, 14 বার লইলে খাবেন। আপা দিকটা বাইরে 14 বার লইলে খাইবেন। খাইবেন আপনার টোকেনটা।
এই যে বড় কাস্টমাররা কোথা থেকে আসছেন? আপনারা কি প্রতিদিন আসেন? ফ্রি খাচ্ছেন নাকি টাকা দিয়ে? কয় টাকা?
কারণে অনেক ইউটিউবার হয়ে গেছে হেমি, আবার কিছু ভাইরাল আছে গুতাগুতি করে, একারে আর একাই কয়। এদিনের লেগিয়া একটু কমে গেছিল, অন আবার বাইরে গেছে আল্লাহ বাঁচাইলে। হ্যাঁ না, আগে তো কেক কুটি হারাদিন বিছনা বিছিয়েও ঘুমাইতে ইউটিউবার আলা, অন আর কেক কুটি হয় না, অন আবার গোস্ত দোয়ানো হয়ে গেছে। নতুন রাস্তায় হাঁসের গোস্ত একটা আজকে কিন্তু আবার একটা আছে দুম্বার গোস্ত। আপনাকে ব্যাকেরে দায়িত্ব ইয়া দাওয়াত দিয়ে গেছে, উদ্বোধন না, ওটারে উদ্বোধন কয় না, ফুটপাতের দোকান উদ্বোধন কয় না, ওটারে কয় কাঙ্গালি দোকান। ফুটপাতের দোকান কয় কাঙ্গালি দোকান। হয়তো অনেক মেয়েরা অনেক ছেলেরা ভদ্রঘরের খোলা বাইনে ফুটপাতে ব্যবসা করতে আইসে একটু ফুটপাত দেয়া যায়, আপনি মনে করেন যে এটা উদ্বোধন না, ওরা ওই ওরম ফ্যামিলির লোক এদিকে একটু ফুসফাস আছে। আর বিশেষ করে মায়েরা একটু বেশি করে ফুসফাস করে, বেশিরভাগ তো মায়া লোক দোকানদার বেশি নতুন রাস্তায়, তাই এদিকে বেশি ফুসফাস দেখে মনে করেন না যে একবারে উদ্বোধন। ফুটপাতের দোকান আমার দ্বারা যদি আপনার হাত দিন আইন, আপনার দ্বারা একদিন না গেলে এটা বেদবি হইব, না হলে দাম দেহা হ্যাঁ যাওয়া ভেজাল। আবার কিছু ভাই উল্টা পাল্টা ভিডিও বানাইছেন এই দিয়ে নাকি ভাই আপনাকে।